মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সুন্দর কালার,
এগুলো কি সব 3D প্রিন্টের মধ্যে না ভাই?
3D প্রিন্টের মাঝে, অরিজিনাল 3D print
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন করা আছে। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে মাঝখানে মনে হয় ফুলগুলো একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এক ফুলের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো একদম অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন করা হবে।
হুম হুম
লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেবদাস বাটিকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে।
দিকে দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এটা কি নতুন ডিজাইন একদম না ভাই?
হ্যাঁ, নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন, এবং
মাত্র 280 টাকা থেকে বিছানার চাদর।
হ্যাঁ 280 থেকে বিছানা চাদর এবং 1200 টাকা পর্যন্ত আছে, সব একদম পাইকারি রেট।
আচ্ছা, সব একদম পাইকারি রেট এগুলো না ভাই? ভাই আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার আমার শোরুম হচ্ছে গিয়ে দুইটা। এটা হচ্ছে আপনার বাবুরহাট, নরসিংদী বাবুরহাট শেখেরচর বৃহত্তম পাইকারি মার্কেট, ঠিক আছে?
আচ্ছা
বেডশীট পট্টি আসলে আমাকে পাইবেন। আরেকটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া নিচতলায় 3 নম্বর গলি 3 নম্বর দোকান আসলেই পাইবেন, মেসার্স সিয়াম হোম কালেকশন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন দেখেন, মাত্র 280 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ পলিস্টার মিক্স হবে, মাত্র 280 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি সেম কালারের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট, মাত্র 280,
মাত্র অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, কিং সাইজ হবে এগুলো।
একদম কিং সাইজ হবে,
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে?
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট, মাত্র 280 টাকা।
মাত্র।
দুইটা ডিজাইন দেখাইলাম 280 টাকার মাঝে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা জানেন একটা পাইকারি মার্কেটে অনেক মাল থাকে পাইকারি দোকানে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 280 টাকার মধ্যে ডিজাইন এগুলো।
280, হ্যাঁ ডিজাইন এগুলা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ভাই, এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র 350।
মাত্র লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ভাই। এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, কালার থাকবে, রং কস গ্যারান্টি, মাত্র 350।
মাত্র 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, 100% সুতি হবে, মাত্র 350 টাকা।
যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো 100% সুতি হবে।
হ্যাঁ, 100% সুতি, মাত্র 350।
সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
বাটিক প্রিন্টের মধ্যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, সবার চয়েসফুল ডিজাইন এগুলো।
হ্যাঁ, মাত্র 350 টাকা। হ্যাঁ, মাত্র 350 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
এরপরে
এরপর দেখেন 350 টাকার মাঝে আরেকটা বাটিক কালেকশন, খুব সুন্দর কালেকশন দেখেন, মাত্র 350 টাকা, হিট কালেকশন।
বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে?
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে, same design same print হবে, মাত্র 350 টাকা।
দুই পাশে কি same design same colour হবে? যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যেমন ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র 350।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র 350।
মাত্র
এই যে দেখেন দেবদাস বাটিকের মাঝে,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেবদাস বাটিকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে।
এটার প্রাইস হবে 480, 480 টাকা, 100% সুতি।
480 টাকা, 100% সুতি হবে এবং সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে দেবদাস বাটিকের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালারফুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি।
এই সেম ডিজাইনের মধ্যে কি দুইটা মাথার বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, আমরা দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। প্রাইস পড়বে 480 টাকা।
আচ্ছা, 480।
হ্যাঁ, 470 টাকার মাঝে কিছু কালেকশন দেখেন, খুব সুন্দর কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, কম টাকার মধ্যে ভালো মানের কোয়ালিটি এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
প্রাইস পড়বে 470, মাত্র 470।
470, সাথে কি দুইটা মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, খুব সুন্দর কালেকশন দেখেন, 470।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো, সব চয়েসফুল কালার। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি, হ্যাঁ, রং কালার গ্যারান্টি, মাত্র 470 টাকা।
অরিজিনাল সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে। মাত্র সাথে দুইটা মাথা বালিশের কভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
অনেক সুন্দর কালারফুল ক্রাম ডিজাইনের মধ্যে এগুলো, কিং সাইজ হবে,
মাত্র, হ্যাঁ, কিং সাইজ, মাত্র 470 টাকা।
সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, কমপ্লিট সেলাই করে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, খুব সুন্দর হিট কালেকশন দেখেন, মাত্র 470 টাকা।
দেখেন অসাধারণ কালার, এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকমই থাকবে।
হ্যাঁ, সেম এরকমই থাকবে, রং কস গ্যারান্টি, মাত্র 470 টাকা, 470 টাকা।
মাত্র 470 টাকা।
এরপর দেখেন আমরা এক ফুলের মধ্যে কিছু কালেকশন, ঠিক আছে।
এক ফুলের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম।
মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
এক ফুলের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া হবে মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন?
মাত্র 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, এটা রাউন্ড ডিজাইনের মধ্যে একদম কালারফুল।
মাত্র 660 টাকা। খুব সুন্দর কালেকশন।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এই সেম ডিজাইনের মধ্যে আপনার 2-3টা কালার হবে, ঠিক আছে? প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকা।
এরপর দেখেন 660 টাকার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব মাথা নষ্ট করা ডিজাইন হবে, অনলাইন ভাইরাল ডিজাইন। মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুটা মাথার বালিশের কভার হবে।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। সুন্দর কালেকশন, খুব চমৎকার কালেকশন,
জবা ফুলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, এটা কি নতুন ডিজাইন একদম না ভাই?
হ্যাঁ, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
মাঝখানে যে দেখেন অনেক সুন্দর করে ফুলের ডিজাইন আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এগুলো।
মাত্র 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। খুবই সুন্দর, ইউনিক এবং খুবই সুন্দর ডিজাইন। দেখেন 660 টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন আপনারা দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
মাত্র 660 টাকা।
অনলি 660 টাকায় সেম ডিজাইনের দুটো মাথা বালিশ কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। খুবই সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন করা হবে এগুলো।
মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকায়। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যোগাযোগ করেন।
অনেক সুন্দর কালার এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে।
660 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ, মাত্র 660 টাকা।
অনলি 660 টাকায়। ভাই এগুলো যে রেটগুলো বলতেছেন সেম রেটে দিবেন তো ভাই?
অনলি 660 টাকা। সেম রেটে দিতে পারবো এবং আমরা পাইকারি বেচি তো, এই জন্য দিতে পারবো, সবই পাইকারি রেট।
সব পাইকারি রেট এগুলো সব। আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন নিতে হবে আপনার 10 পিস, সর্বনিম্ন 10, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 660 টাকা।
10 পিস। 10 পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে মাঝখানে মনে হয় ফুলগুলো একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং রাউন্ড ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে মাঝখানে।
660 টাকা, 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুটো মাথা বালিশের কভার।
এই দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। বিস্কিট কালারের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা রাউন্ড ডিজাইন করা হবে। এগুলো কালার যেরকম দেয়া আছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। প্রাইস পাবে 660 টাকা, 660 টাকা।
অনলি 660 টাকা।
কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600 টাকা। দেখেন খুবই সুন্দর কালার,
4 পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
বিছানা চাদর। হ্যাঁ, 700 টাকা।
মাত্র
আর কোরবালি ছাড়া নিলে 600 টাকা। সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার।
একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি 4 পিস সেট? এটা মাত্র 700 টাকার মধ্যে।
4 পিস সেট, এটা 700 টাকা। আর কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, কিং সাইজ বিছানার চাদর।
এবং একটা কোরবালিশের কাপড়, দুইটা মাথার বালিশ। হ্যাঁ, কিং সাইজ বিছানার চাদর প্রাইস হবে 700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা। দেখলেই নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, ঠিক আছে? দেখেন খুব সুন্দর কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা 4 পিস সেট। এটা এই সেম ডিজাইনের মধ্যে
4 পিস সেট, এটা দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো 4 পিস সেট, এটাও মাত্র
4 পিস সেট 700 টাকা। এই যে 3D প্রিন্টের মাঝে কিছু কালেকশন দেখেন, খুবই সুন্দর কালার,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কি সব 3D প্রিন্টের মধ্যে না ভাই?
3D প্রিন্টের মাঝে। হ্যাঁ, অত্যন্ত ফুলটা বিছানা ফুটে ফুটে।
বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল মনে হয় বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এটা সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার আছে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ, কোরবালিশ সহকারে মাত্র 1200 টাকা।
কোল বালিশ সহ? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 1200 টাকা এত সুন্দর বিছানার চাদর ভাই।
হ্যাঁ, এত সুন্দর একটা বিছানা চাদর মাত্র 1200 টাকা।
আচ্ছা ভাই, একটু কোল বালিশের কাপড় এবং মাথা বালিশের কাপড়গুলো দেখান। 3D প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা, সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদম ফিক্সড রেট, পাইকারি রেট।
এগুলো ফিক্সড রেট, এগুলো পাইকারি রেট।
অরিজিনাল 3D print,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো অরিজিনালি 3D print হবে এগুলো।
original 3D print, কিচ্ছু হবে না, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি হবে।
ভাই এগুলো ধুয়ে দিলে তো ভাই এগুলো উঠে যাবে না তো ভাই? একদম গ্যারান্টি হবে। এটা কি 4 পিস সেট? এটা 4 পিস সেট 3D বিছানার চাদর মাত্র অনলি 1200 টাকা।
4 পিস সেট, এটা 3D বিছানা চাদর মাত্র 1200 টাকা। হ্যাঁ, অনলি 1200 টাকা। ফুলটা দেখেন কত সুন্দর, এখানে আস্তা গলা ফুলটা যেরকম বিছানা ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হয়,
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
3D প্রিন্টের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে আপনার মুক্তা ছিটায় রাখছে এরকম মনে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এমনি মন ভালো হয়ে যাবে, ঠিক আছে?
মুক্তা ছিটানো, সেটা বিছানায় বিছানায় রাখলে আপনার এমনি ভালো লাগবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা।
সেম ডিজাইনের মধ্যে কি এটা 4 পিস সেট? এটা দুইটা মাথার বালিশের কাভার
4 পিস সেট, এটা একটা আমরা খুচরো একটা বেডশিট এবং একটা কোরবালিশ, এটা খুচরো মাত্র 1200 টাকা।
মাত্র অনলি 1200 টাকা।
হ্যাঁ, আর এটা খুচরা মার্কেটে সেল হয় আপনার 1700-1800 টাকা,
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন, এগুলো একদম পাইকারি রেট সব।
1200 টাকা, একদম পাইকারি রেট। 3D প্রিন্টের মাঝে খুব চমৎকার একটা কালেকশন দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে এমনি ভালো হয়ে যাবে।
এমনি ভালো হয়ে যাবে।
এটা কি অরিজিনালি 3D print হবে এগুলো?
অরিজিনালি 3D print, ঠিক আছে?
এবং এগুলো কালার থাকবে কি ভাই এগুলো?
রং কস গ্যারান্টি, যদি কেউ বলে তাহলে আমরা ভিডিও কলে অর্ধেক দিয়ে দিব।
মানে ধুয়ে চেক করে দিতে পারবে।
হ্যাঁ, দুয়ে চেক করে দিতে পারবে।
আর যদি কেউ যদি সরাসরি আসে আপনি ধুয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, দুয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা কি 4 পিস সেট হবে? এটা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র অনলি 1200 টাকা।
4 পিস সেট, এটা বিছানা চাদর মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।